বিরতির পর আবারও আপনাদের স্বাগত। মকর সংক্রান্তির সকাল থেকেই চলছে গঙ্গাসাগরে পুণ্য স্নান। গতকাল পর্যন্ত গঙ্গাসাগরে এসেছে মোট ৫০ লক্ষ পুণ্যার্থী, এমনটাই কিন্তু জানা গেছে। কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে গঙ্গাসাগরে স্নান করছেন সাধু সন্তরা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই শীতের মধ্যেও, এই ঠান্ডার মধ্যেও, কুয়াশাচ্ছন্ন পরিবেশের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ পুণ্যার্থীরা যাচ্ছেন গঙ্গাসাগরে, স্নান করছেন সেখানে। মকর সংক্রান্তির সকাল থেকেই চলছে গঙ্গাসাগরে পুণ্য স্নান। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীলমণিক রয়েছেন আমাদের সঙ্গে। নীল, গঙ্গাসাগরে এই ঠান্ডার মধ্যেও, কুয়াশাচ্ছন্ন পরিবেশের মধ্যেও প্রচুর দর্শনার্থীরা পুণ্য স্নান করছেন, কি খবর রয়েছে আর বিস্তারিত?
দেখো, কথাতেই আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগরে বিগত 4-5 দিন ধরেই বহু পুণ্যার্থী গোটা ভারতবর্ষ এবং বিদেশ থেকেও বহু পুণ্যার্থী এই গঙ্গাসাগরে স্নান করতে আসে। বিশেষ করে সাধু সন্তদের এই গঙ্গাসাগরের স্নান, মকর সংক্রান্তির স্নান হচ্ছে অত্যন্ত প্রিয় এবং তারা ধর্ম মতেই এই গঙ্গাসাগরে স্নান সারেন। গঙ্গাসাগরে স্নান সেরে তারা কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে তারপর তারা গঙ্গাসাগর স্নান পরিত্যাগ করেন। আজকে মকর সংক্রান্তি চলছে। গতকাল রাত থেকেই এই মকর সংক্রান্তির যে পূর্ণ স্নান, সেই পূর্ণ স্নান শুরু হয়েছে রাত 12টার পর থেকে। রাত 12টার পর থেকেই কিন্তু তিথি এবং পঞ্জিকা মতে সাধুরা কিন্তু একের পর এক স্নান যাত্রা সারছেন। যতই ঠান্ডা থাকুক, যতই প্রকৃতির লাল চক্ষু থাকুক না কেন, সাধু সন্তরা কিন্তু যে যার মতো করে তাদের ইষ্ট দেবতাকে খুশি করার জন্য তারা কিন্তু স্নান করেন পাজি মতেই। কেউ 12টার সময়তেই ওই একদম কনকনে যে গঙ্গা সাগরের যে জল, একদম ঠান্ডা জল, সেখানে পাজি মতে কেউ 12টাতেও ডুব মারে, কেউ রাত 2টোতেও মারে, কেউ ভোরবেলা স্নান করে। যে যার মতো করে কিন্তু পূজা অর্চনা যে বিশেষ যজ্ঞ হয় কপিল মুনির আশ্রমে, প্রত্যেক সাধুদের একটা করে আখড়া থাকে, সেই আখড়াতে যখন যজ্ঞ কমপ্লিট হয় তারপরেই কিন্তু তারা এই যজ্ঞের যে ছাই, সেই ছাই গায়ে মেখে তারপর তারা স্নান করতে আসেন এবং স্নান তারা করেন। স্নান করে সূর্য দেবতাকে পুজো দেওয়ার পর তারপর তারা সবাই একে একে যায় কপিল মুনির আশ্রমে, সেখান থেকে পুজো দিয়ে তারপর সারে। বহু সাধু আসে যে যারা হিমালয়ের পাদদেশগুলিতে, উত্তরাখণ্ড থেকে আরম্ভ করে নৈনিতাল, এইদিকে লে, লাদাখ, এই সমস্ত যে জায়গাগুলিতে যারা তপস্যা করেন মূলত তারাও কিন্তু এখানে আসে। বিশেষ করে নাগা সাধুদের দল কিন্তু একটা বড় অঙ্কের, বড় পরিমাণের একটা দলকে কিন্তু দেখা যায় এই গঙ্গাসাগরে। গতকালও রাত 12টা থেকে শুরু হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার যে হিসেবটা দিয়েছে এখনো পর্যন্ত গঙ্গাসাগরে প্রায় গতকাল পর্যন্ত 50 লক্ষ পুণ্যার্থী চলে এসেছেন। আজকে সেই সংখ্যাটা অন্তত আরো 6 থেকে 7 লাখ বাড়বে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ এবছরও গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগরের পূর্ণ স্নান কিন্তু প্রায় 60 লক্ষের কাছাকাছি পুণ্যার্থী থাকবে বলেই জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যারা আধিকারিক, যারা এই গঙ্গাসাগর মেলার পূর্ণ মেলার আয়োজনের দায়িত্বে থাকে। এবং সমস্ত বিশেষ করে পুরীর শঙ্করাচার্য তিনিও গতকালই কপিল মুনির আশ্রমে এসেছেন, তিনিও স্নান সেরে তার পূজা দেবেন। অনেক শঙ্করাচার্যরাও কিন্তু এই সময়তে গঙ্গাসাগরে আসেন। গঙ্গাসাগরে যে স্নান, সেই স্নান সেরে তারা বিশেষ পুজো অর্চনা চলে। আজকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কিন্তু গঙ্গাসাগরের যে এই বিশেষ স্নান, সেই বিশেষ স্নান কিন্তু চলবে। অর্থাৎ বিকেল 4টে 4:30 পর্যন্ত এই পুণ্য স্নান কিন্তু চলবে। গঙ্গাসাগরে এই মুহূর্তে প্রচুর পুণ্যার্থীরা, শুধু সাধু সন্তরা নয়, প্রচুর পুণ্যার্থীরা বিশেষ করে বিহার, ইউপি, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গা থেকেও কিন্তু প্রচুর পুণ্যার্থীরা কিন্তু আসেন শুধুমাত্র স্নান এবং পুজো দেওয়ার জন্য। কপিল মুনির আশ্রমে প্রায় তিল ধারণের জায়গা এই মুহূর্তে নেই। যেখানেই কপিল মুনির আশ্রম এমনিতেই একদম সমুদ্রের পাশে, জায়গাটা খুব ছোট এবং সেইখানে পর্যটক মানে যারা পুণ্যার্থী তাদের দখলে পুরো চলে গিয়েছে। এক কথায় গঙ্গাসাগরের স্নান কিন্তু জমে উঠেছে এবং আজকের পর থেকেই আস্তে আস্তে গঙ্গাসাগর বিকেল 5টার পর থেকেই গঙ্গাসাগর একেবারে ভিড় কমতে শুরু করবে। কালকের পর থেকে গঙ্গাসাগরে আর সেভাবে ভিড় থাকবে না, আর এক দুদিন হয়তো পুজো চলবে, তারপরে গঙ্গাসাগরের যে মেলা, সেই মেলা কিন্তু সমাপ্তি ঘোষণা করে পশ্চিমবঙ্গ সরকার। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। গঙ্গাসাগরে অবশ্যই এই মুহূর্তে চলছে পুণ্যার্থীদের স্নান এবং এই বিষয়টাকে কেন্দ্র করে প্রায় 50 লক্ষ পুণ্যার্থী কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছে গঙ্গাসাগরে। এবং অবশ্যই আমাদের এক্সিকিউটিভ এডিটর যেমনটা বলছিলেন যে সব তীর্থ বারবার কিন্তু গঙ্গাসাগর একবার, এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই প্রচুর দর্শনার্থী পুণ্যার্থীরা কিন্তু এই শীতের মধ্যেও ঠান্ডার মধ্যেও তারা গঙ্গাসাগরে স্নান করতে সেখানে গেছেন। 50 লক্ষেরও বেশি পুণ্যার্থী ইতিমধ্যেই রয়েছেন সেখানে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।